ভেতরটা দাঁড়াইন, আমিন সুম্মা আমিন। ও দেশের ভাই রে গে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। পানির কলে পানি নাই তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাই উন্নতি জুয়ার বয়, সেই জুয়ারে ভেসে ভেসে দেশ গেল গুল্লাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। চারিদিকে শুনি শুধু, চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। মিথ্যা ঝুড়ি আছে, নেতাদের ভুঁড়ি আছে, ক্ষমতার গরম আছে, আমলাদের কলম আছে। মিথ্যার ঝুড়ি আছে, নেতাদের ভুঁড়ি আছে, ক্ষমতার গরম আছে, আমলাদের কলম আছে। হুজুর ঠান্ডা করতে আছে ইসলামে দুহাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। বাজারটা গরম আছে, যাবেন না মাছের কাছে, পেঁয়াজের ঝাঁঝ আছে, লঙ্কার ঝাল বেড়েছে। বাজারের আগুনেতে পুরে হবি ছাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। চারিদিকে শুনি শুধু, চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাই রে গে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। আসেন ভাই, অবস্থা হয়েছে জি কেসিয়া সাহেব।